আমি নতুন মানুষ, এই জায়গা আর আমি কখনো আসিনি। তবে একটা কথা বলতে হয় অত্যন্ত আনন্দের সাথে যে আমার পরে আর কোনো বক্তা নাই, আর আপনাদেরও তো টেনশন করার বিষয় নাই, কারণ আমি যেহেতু শেষ, আমার পরে আছে পোটলা। কি লবণের পোটলা? কিসের পোটলা? তা আমি যেহেতু শেষ, অতএব বুঝা গেল আপনাকে ফোটলা অনেক কাছে নাকি অনেক দূরে? ওই বাবা, তোমরা ফোটলা নিবা না? ফোটলা কিন্তু ভিতরে না ঢুকলে পাইবা না। আয়ো তাড়াতাড়ি আও। ফোটলা জায়গা তো আর ঢুক বেটা, ঢুক ঢুক। ওই তো দাঁড়াই রইছে এখনো, তারাই ঢুক। এ পিচ্চিরা ঢুক ঢুক, আয় না, নিবি না ফোটলা নিবি না? আয় বাজা না, আয় আয়। ওই যে ওই যে ওই যে উল্টে যাবে। আইতাও না ফোটলা পাইতাও না। আমি কিন্তু কন্ডিশন, যারা মাঠে থাকবে না তারা কিন্তু তাবারুকের পোটলা পাবে। আমার কথা রাজি আছেন আপনারা? যখন ওয়াজ শুনবো আমরা, মাগনা ফোটলা নিবে হেরা, এই দলে আমি না। তোমার কথা কেন ঠিক না? হ্যাঁ। এবার একটা কথা বলি শোনেন, রাজনীতিক মঞ্চ প্রোগ্রাম যখন হয়, বড় বড় নেতারা বক্তৃতা দিয়া যখন শেষ করে যায়, তখন কিছু শিল্পীরা আইসা গান গায়। কথা কেন ঠিক না? তো আপনাদেরও আজকে বড় বড় হুজুর ফিরসাব যা আছে সব শেষ। এবার আমার গান গাওয়ার টাইম। আমি কটা গান গাইয়া ফটলা দিয়া দিতাম, কি করেন আপনারা? গান গাইতাম? দেখছেন নি? এরাও তো গানের দলেই আছে। তো কোনো ভূমিকা দিতাম না, গানটাই টান দিয়া দেই, কি কন? এই ভবের দিনে রঙ্গ একদিন সঙ্গ হবে রে, যেদিন ভাঙবে রসের মেলা, তখন যেতে হবে অচিনপুরে রে। একলা একলা ভাঙবে রসের মেলা। যারা ভালো লাগছে বলো মারহাবা। এই দুনিয়ার মেলা বাজার থাকবে নাকি ভাঙবে? তখন কি হেলিকপ্টার করে আসমানে নিবে নাকি কবরে দিবে? সেই কবরে কিছু নেওয়ার দরকার আছে কিনা? এক বস্তা চিকন চাউল, টাকার বান্ডিল আইছে। পাবলিক বড় চালাক, আমি বুঝছি। দেররা গলার টান টুন কেমন একটু দেখতে ওই কি কথা না ঠিকই না? কি মনে হয় ফোটলা নিবা? কুরিয়ারে বাড়িতে যাইতো না ফোটলা। আমি দোয়া করি ডানে বামের থেকে যারা প্যান্ডেলের ভিতরে ঢুকবে আর বসবে, আল্লাহ যেন তাদেরকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে বসার তৌফিক দান করে। আমিন জোরে কন।
কি বইতা না? এত বড় দোয়াটা নিতে না? কি রইদের মধ্যে ফুরবা কিয়ামতের ময়দান, না আরশে আজিমের নিচে বসবা, চিন্তা করে দেখো। আইতেছে আল্লাহ, আল্লাহ, তুমগো ফাও আমার হাত, তোমরা যদি কও তুমগো ফাওডি আমি মুচ্ছা দিমু, জুতাডি পরিষ্কার করে দিমু।
এই, তোমাকে যে বলতেছে শোনো না?
না, না, কইয়েন না, আমি তো কইছি।
বসো।
আমি আর কি কইছি? তাগো ফাও আমার হাত। মারহাবা জোরে কয় না কেন? ও কামাল সাহেব কই? কামাল সাহেব? আমারে যিনি দাওয়াত দিছে কামাল সাহেব কই? আর ওয়াজ আর কেউ না শুনলে কামাল সাহেব শুনলে অইবো, হেবড়া কই? কি মুশকিলে না, যার মাইয়ার বিয়া লাগে সবাই খায়, কিন্তু এই বেডায় খাইতো পায় না। তা আজকে কামাল সাহেব হগর লইয়া ব্যস্ত, নিজে ওয়াজ শুনতে টাইম পায় না। আহ, কামাল সাহেব কই? এবার ধরে আনো। কি কন, আমি ওয়াজ করলাম না গান গাইলাম, হে বেটা জানতোই তো না। মারহাবা জোরে কয় না কেন? এই দেশে কি আর মানুষ নাই? বাবা, আপনারা যদি আরেকটু কাছে আইয়েন, আমার কলজাটা ভরবো। কি কন? একটু পরে বলে জাগা হইতো না। তো আপনারাও তাহলে একটু কাছে আইয়া যান না, একটু কাছে, কাছে। কি কন, ভালোবাসার মানুষ কাছে থাকে না দূরে থাকে? আমার নবীরে আল্লাহ কি কাছে রাখছে নাকি দূরে নিছে? তাহলে আপনারা কি কাছে আইতে সমস্যা আছে? একটু কাছে আইন, কাছে, আরো কাছে। বাবা, আমি একটু মহব্বতের গান আরেকটা টান দিতাম নি? আলা হজরত নাম শুনছেন নি? যার নাম শুনলে ওহাবিকে চুলকানি শুরু হয়। এই কথা কয় না ঠিক না? দিমুনি টান। आसमां ही पर सब नबी रह गया, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। যারা ভালো লাগছে বলে না মারহাবা। কি বলছে? নবীরে চিনো? আমরার দেশে কিছু ব্যাককল মৌলবি আছে, কয় নবী বলে আমরার মতো। আবার ডিগ্রি বাড়াই কয় নবী দোষে গুণে ভরা।
নাউজুবিল্লাহ।
আবার কয় নবী বলে মাটির মানুষ। আমি দেররার মানুষ তো চিনি না, জানি না, বুঝি না, আপনাদেরকে একটু ইন্টারভিউ নেই। আমার নবীর কোনো দোষ আছে? জোরে বলেন, আমার নবী কি আমাদের মতো? নবী কি মাটির? সকলে বলেন, নবী কিসের? একটু জোরে বলি না, নবী কিসের? চমৎকার, মারহাবা জোরে কর। সেই নবীর শানে মানে ওয়াজ হবে। রাজি? মরার পরে আমি মরার গান গাইছি, সব ভাঙ্গা যাইব মেল। এরপরে একা একা কবরে যেতে হবে। এই কবরে শোয়ানোর সময় তোমারে কার নামে শোয়াইবে? বিসমিল্লাহ আলা মিল্লাতে ডক্টর ইউনূস, বিসমিল্লাহ আলা মিল্লাতে শেখ হাসিনা, বিসমিল্লাহ আলা মিল্লাতে খালেদা, হইতো না? মুজাহিদি কি কয় শুইনা যাও। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি।
মারহাবা জোরে কয় না কেন? যারা যারা সেই নবীর প্রেমে কবরে শুইবা, তাড়াতাড়ি আইয়া বইবা। কেউ এরপরে পাবলিক আমি আর কি আরবিতে পড়ে তো বুঝে না, আমি আজকে বাংলা কইয়া দিতে চাই। আপনারা রাজি আছেন কি নাই? আমি কিন্তু কিতাব লইয়া আইছি, আপনারা মনে করেন না আমি খাইলে আইছি। বন্দুক লইয়া যেমন যুদ্ধ করতে যায়, আমিও দেড়রা মানুষে বন্দুকের বড়টা লইয়া আইছি। সুবহানাল্লাহ জোরে কয় না কেন? এই কোরআন শরীফের চাইতে দামি কোনো কিতাব নাই। তোমার কথা কয় না, আসেনি? আছে। সেই কোরআনের তাফসির নিয়ে এসেছি, নাম হচ্ছে রুহুল বয়ান। দেখেন, আপনার চোখের পাওয়ার বালা থাকলে দূরের থেকে দেখতে পাবেন, কথা কয় না ঠিকই না? এটার মধ্যে কোনো জের জবর নাই। এটার খণ্ড নম্বর হলো 8। এইভাবে 10 খণ্ডতে একটা কিতাব। সুবহানাল্লাহ কইতেন না? বাংলাদেশি টাকায় সৌদি আরবে কিনতে হয়েছে, আমি কিনেছি প্রায় 30,000 টাকার বেশি। সুবহানাল্লাহ জোরে কইতেন না? এরপরে আমার লেখা আর একখান কিতাব নিজের, নাম হচ্ছে তওবা ও ইস্তেগফার। আমাদের গুনাহ আছে কি নাই? বস্তা বইরা কবরে নিমু নাকি তওবা কইরা মরমু? চিন্তা কইরেন। মারহাবা জোরে কয় না কেন? পাবলিকটি মাজা চাইতেছে আমার। তো কবরে যে বিসমিল্লাহ কইয়া দোয়াটা পড়ে, এটার অর্থ কি? আমি মইরা লাশ হইলে নিবে আমায় পালঙ্গে তুলে, কবরেতে রাখিবে মিল্লাতে তোমার, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? বলো না, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার? যারা ভালো লাগছে বলো না মারহাবা। নবী ছাড়া তোর
উপায় নাই।
সেই কবরে কি চাউল নিতে কইছি, টাকা নিতে কইছি, ঘরের বউ যাইব? তো কার জন্য তুমি পাগল হইয়া ঘুরো? সেই কবরে মাত্র দুইটা জিনিস, একটা হলো ঈমান, আর একটা হলো আমল। কথা কন না ঠিক কিনা? তো ঈমান কারে কয়? ঈমান হলো নবীর প্রেম। সুবহানাল্লাহ জোরে কইতেন। আমি দলিল ছাড়া কথা বলি না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। গলা আওয়াজ থাকলে উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার। বুখারী, মুসলিম, মেশকাত শরীফে মুত্তাফিক আলাইহি হাদিস রেওয়ায়াত করেছেন, যতক্ষণ তোমার ছেলে মেয়ে, তোমার বাবা মা জগতের সকলের চাইতে নবীকে বেশি ভালোবাসা না দিবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা। তাহলে নবীর ভালোবাসার নাম ইমান। সুবহানাল্লাহ জোরে কর। আমরা সেই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? বলেন, ছেলে মেয়ের চেয়ে কম না বেশি? বাপ মার চেয়ে কম না বেশি? টাকা পয়সার চেয়ে কম না বেশি? নিজের জীবনের চেয়ে নবীর মায়া কম না বেশি? এবার আমি জানতে চাই, সেই নবীকে মায়া করতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ ছাইড়া দিছে, নবীর বিছনাতে হিজরতের মধ্যে শুয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে মায়া করতে যাইয়া সেই গারে সুরে জীবনের মায়া ছেড়ে সাপের কামড় হজম করেছে। কথা কন না ঠিকই না? হানজালার মতো সাহাবী নিজের বিবির ভালোবাসা বাসর ঘর ছেড়ে ময়দানে গিয়ে শহীদ হয়েছে, আর আল্লাহর ফেরেশতারা তারে নিয়ে বেহেশতি নদীতে গোসল দিয়েছে। আজকে যারা নবীর শানে মানে বেয়াদবি করে, মাটির মানুষ কয়, আমার নবীকে গালি দেয়, তাদের বিরুদ্ধে প্রয়োজনে সেই সাহাবীদের মডেলে ময়দানে নামবো, গলা কাটবো, রক্ত ঝরাইবো, তবু জমিনে নবীর শান গোলামির কথা বলবো। রাজি হব কি হব না? হাত উঠাইবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নি মহাসম্মেলন। জবান খুলে বলি মারহাবা। কামাল সাহেবরে পাইতাম না, কামাল সাহেব গেল কই? আর তো কোনো বক্তা নেই, হে বেটা কই ঘুরে? আর কোনো বক্তা আছে? তুই বেটার ঘুরে ঘুরে কাম কর। কি কর? আমার পরে কামাল সাহেব আবার ওয়াজ করবো। ইস, আইসিনি, আইসিনি। নারায়ে তাকবীর। চেয়ারটা খাইলা পড়ে রইছে। সাদ্দা ভাত খাওয়াইছি এই জন্য ঘুরতেন। এবার কেউ বলে ভাত খাওয়ায় না রাইতে, রাইতে বলে ভাতও খাওয়ায় না, কিন্তু বইয়া যা খাইছে মোটামুটি সপ্তাহখানেক না খাইলেও তো চলবো। মাশাআল্লাহ কয় না কেন? কিও আপনারা সকলে কে গেছেন? নতুন জামাই ফালাই পেয়েছে শ্বশুর বেটায় জায়গা বাড়ির থেকে। মাশাআল্লাহ কয় না কেন? আরে আপনারা দেখাইতাম যে আপনার ইজ্জত যে আল্লাহ রক্ষা করছে। দেখেন, যদি মাইকলা একা থাকতো তাহলে তো ইজ্জত হগল লেগে তো। এখন তো আখেরি বন্দা হিসেবে আমার যা আনছেন, এই দেশে কেউ আমার চেহারা জীবনে দেখছে? মাশাআল্লাহ জোরে কয় না কেন? আমি চাইছিলাম ছোট্ট করে কথা বলবো, এখন তো দেখি যে পাবলিকও বাড়তেছে, আমার ওয়াজও লম্বা হয়ে যেতেছে। আমি কি করতাম? লম্বা হইতো, লম্বা হইতো 10 মিনিট,
3 ঘন্টা।
হ্যাঁ, তা সারা রাত আপনাকে তাবারুক ওই সিন্নি বিরিয়ানির ঠান্ডা হইয়া যাবে।
3 ঘন্টা। অসুবিধা নাই।
কি কর?
অসুবিধা নাই।
কি বিরিয়ানি খাইবা না নবীর মহব্বতের গান গাইবা? বাবা, মারহাবা জোরে খানা। তাহলে দেখি আওয়াজটা কেমন। গরু জবাই করতে ছুরিটা গলার ধরে কি কয়?
মুয়াজ্জিনে আজানটা দিতে কানে আঙ্গুল দিয়া কি কয়? এই, আমরা নামাজ শুরু করতে কানে ধরিয়া কি কই? তা আপনারা কি আল্লাহু আকবার আওয়াজটা দিতে পারবা? আস্তে না জোরে? মুয়াজ্জিনে দিতে আস্তে দেয় না জোরে দেয়? যদি কয় আস্তে, শয়তান আইনা খোঁচা মারে। কথা না ঠিক না? শয়তানকে আমাকে বন্ধু না দুশ্মন? তো আল্লাহু আকবার আস্তে বলবো না জোরে বলবো? আবার নারা রেসালত চলবে কি চলবো না? একদল নতুন বাইরেছে, নারায় তকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ।
লিল্লাহি তাকবীর।
আসেনি এই মডেল আপনাকে বাইরেছি আমি জানি না। দুঃখে কলজাটা ফাইটটা যা, কার কাছে কইতাম কামাল সাহেব আপনারা আনছি বিচার করতে। বাংলাদেশের নতুন সরকার রমজান ঈদের ছুটি পরিবর্তন করেছে, 3 দিনের জায়গায় 5 দিন। কোরবানির ঈদের ছুটি পরিবর্তন করেছে, 3 দিনের জায়গায় 5 দিন। হিন্দুগো দুর্গা পূজার ছুটি বদলাইছে, একদিনের জায়গায় 2 দিন। কিন্তু যেই নবীর উসিলায় দুনিয়া আখিরাত সব সৃষ্টি হয়েছে, ঈদে মিলাদুন নবীর ছুটি এখনো পরিবর্তন হয় নাই। আগেও একদিন, এখনো একদিন। দেররা মাহফিলে সরকারের কাছে আমার দাবি, রোজার ঈদের ছুটি যদি বাড়তে পারে, কোরবানির ঈদের ছুটি যদি বাড়তে পারে, দুর্গা পূজার ছুটি যদি বাড়তে পারে, ঈদ মিলাদুন নবীর ছুটিও একদিন থেকে বাড়াইয়া 5 দিন করতে হবে। কারা রাজি? কারা রাজি? কারা রাজি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, অধ্যক্ষ মুফতি জাহাঙ্গীর মুজাহিদী সাহেব।
ছুটি একদিন চাই না 5 দিন চাই? কথা কয় না, একদিন চাই না 5 দিন চাই? জবান খুলে বলি মারহাবা। একটা কিসমত ভালো, কত পরিবর্তন দেখলাম, পুলিশের আইজি বদলাইছে, প্রধান বিচারপতি বদলাইছে, এইভাবে জাতীয় সঙ্গীত বলে বদলাইতে চায়, সংবিধান পরিবর্তনের পরামর্শ হয়, কিন্তু কপাল বালা, 8 পাস জাতীয় কবি নজরুল বদলাইছে না।
সুবহানাল্লাহ।
কি কথা কয় না ঠিক না? এত এমএ পাস, এত ডক্টরেট পাস, বদলাইয়া একটারে বানাইতে পারে না। 8 পাস এটারে কেড়ে রাখছে জাতীয় কবি। কি কোন এটার মধ্যে এটা রহস্য আছে কি নাই? আমার কথা কয় না, আছে কি নাই? জাতীয় কবি 8 পাস হইল, এটা নবীর প্রেমের পাস। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এ জাতীয় সঙ্গীত লিখেছে রবীন্দ্রনাথ, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে দেররা মাহফিলে জানতে চাই, সোনার বাংলার জন্য 30 লক্ষ মানুষের রক্ত ঝরেছে, সোনার বাংলার গান গাইতে দাঁড়াইয়া দাঁড়াইয়া গাইতেছে, আর আমার নবীর জন্য কোটি কোটি মানুষের রক্ত ঝরেছে, আমার নবীর ইয়া নবী সালামু আলাইকা দাঁড়াইয়া দাঁড়াইয়া চলতে পারে কি পারে না?
ফতুয়া শুরু হয় বেদাত বেদাত। তো আমার সোনার বাংলা দাঁড়াইয়া কন তো বেদাত কস না, কি কথা কন ঠিক কিনা? আপনারা কোন দলে আমি তো জানি না। ইয়া নবী সালামু আলাইকে বইয়ার দলে না খারাইয়ার দলে? কথা কয় না, বইয়ার দলে না খারাইয়া দলে? সেই নবীর আজকে দাঁড়াইয়া সালাম হবে, কথা কয় না ঠিক কিনা? যারা সালাম দিবে মাহফিলে আইবে হেরাই ফোটলা পাইবে, কথা কয় না ঠিক কিনা? নাইলে আজকে কুরিয়ার সার্ভিসে পোস্ট অফিসে ফোটলা বাড়িতে যাইবে। কে কোন আমার লগে আপনারা আসেননি? কথা কোন আসেননি জোর হন। তা আমার জানতে ইচ্ছে করে সোনার বাংলার গান যদি বাংলায় চলতে পারে, নবীর মিলাদুন নবীর গান বাংলায় চলতে পারে কি পারে না? নজরুল তো সেই মিলাদুন নবীর গান গাইছে, কবি নজরুল যাতে ঠিক আইছে, তাহলে মিলাদুন নবীর গানও এখনো চলতে পারে, পারে কি পারে না? দেখি আপনারা পারেননি মিলাদের গান? গান তো দেখি চুপ হয়ে গেছে, আমি দিমুনি একটা টান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু। মোটামুটি আমার কোরাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, জোরে করে কি কন? এরা যদি বইতো তাহলে এগো কপালটা খুলতো। আল্লাহ রে, এরে বাপ তোগো কপাল খুলবো। এরে জীবনে বহু মাহফিলে গেছি, দোয়া করলে পাবলিক রে মাঠে পাইছি, তোগরে আল্লাহ কোন রাস্তার থেকে আনছে বুঝি না, তোরা কেন উল্টা দিকে যাস? এরে ওমর আইছিল নবীর কল্লাটা কাটবো, যাইয়া নিজের কল্লাটা বিক্রি করছে, কথা না ঠিক না? আল্লাহ যারা আইয়া আমার চাইতো তারা যেন আসে, আল্লাহ তোমার সে নেয়ামত তাবারুক খাইতো। আমি জোরে কয় না কেন? আর কেমনে দোয়া করতাম? তা আপনারা কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন? নবীজির নাম মোবারক শুনলে, বললে, লিখলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, কথা কয় না ঠিক না? এই জীবনে একবার দুরূদ শরীফ পড়া ফরজ। আমি ফতুয়া দিই, আমি সোনাকান্দা মাদ্রাসা মুফতি ছিলাম, আলহামদুলিল্লাহ জোরে কর। 10 বছর আমি ছাত্র পড়াইছি ফেকা গ্রুপের, আমার নাম ফকি। এক জায়গায় গেছি, জিজ্ঞাসা হুজুর আপনি ফকি, এটার অর্থ কি? আমি বলি, ফকি অর্থ দেশে তো মুফতি বইরা গেছে, হগলে গেলে মুফতি লেখে, মুফতি করে যারা ফরা হেগো উস্তাদের নাম হলো ফকি, সুবহানাল্লাহ। এরপরে আমি সৈয়দপুর আলী ওই দেবিদ্বার কুমিল্লা ভাইস প্রিন্সিপাল ছিলাম। আল্লাহ আমার দাক্কাইতে দাক্কাইতে রাজধানী কাদরিয়া মাদ্রাসার প্রিন্সিপাল নিয়ে বসাইছে, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে এই যে চেয়ারখানে বইছি, ছোট্ট মানুষটা, ওয়াজটাও ছোট্টই হইব, কথা না ঠিক না? হ্যাঁ, আমি কই ছোট্ট হইব বড় বড় হইব নি? তা আমার আব্বার নামে হবে নাকি দয়াল নবীর নামে? তাহলে নবী জন্ম না নিলে তোমার জন্ম হইতো? সেই নবীর মিলাদের গান চলতে পারে কি পারে না? জোরে কও। একটা লোক মুখে তালা দিবা না, সবাই বলবা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ ইলরি দুনি আয়ের সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
বলো আয়ের সাগর
আকাশ বাতাস
যারা ভালো লাগছে জোরে বলতে হবে মারহাবা। এই নবী কি প্রিয় না খারাপ? আরে কথা কয় না, খারাপ না প্রিয়? এই একটা আন্দোলন হয়েছে না দেশের মধ্যে, ছাত্ররা একটা আন্দোলন করছে না, এই আন্দোলনের কারণে দেশের পরিবর্তন, সরকার বদলাইছে। কি কইছে হেরা? আমি কে তুমি কে?
রাজাকার, রাজাকার।
আমনে করে কইতে কইছি, এরকম একটা পরিবর্তন আইসিনি। আমরাও আজকে একটা আন্দোলন করি না কি? এরকম কইতাম নি, কইতাম নি জোর কথা কন, কইতাম নি জোর খন, কইতাম নি কথা কন, কইতাম নি জোর খন। বাবা আগে না নবী আগে? আমরা বালা না নবী বালা? এই তো আলা হযরত কয় সবে সে আউলা আলা মা সবে সে বাল। জোরে জোরে কয় মারহাবা। যেমন করে নজরুলে বলেছে এমন আলা হযরতে বলেছে। অর্থ কি? আমার নবী সবার থেকে ভালো, আমার নবী সবার উপরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কইতেন না আপনারা? আর হে কয় নবী বলে আমরার মতো। লাঠিটা লই তো মন্ডা সা কেউ কথা না ঠিকই না? মানুষ কমতেছে না বাড়তেছে? তাহলে নবীর শানে মানে আরেকটা টান দিতে চাই, আপনার রাজি আছেন কি নাই? সরে বলেন, সবাই বলেন, আমার নবীর কোনো তুলনা আছে? কথা বলেন, তুলনা আছে? আলা হযরত কি কয় দিমুনি টান? লাম ইয়াতি নাজিরু কাফি। বাহ, সবাই তো পারেন, বাহ চমৎকার, মারহাবা জোর। এই এখন কি ওয়াজের টাইম নাকি সাংস্কৃতিক টাইম? বড় নেতারা বক্তৃতা দিয়া যাইলে পরে শিল্পীরা নাচে। এ আমারও লাস্ট টাইম আনছো, আমি কত নাচা লই, কত না ঠিক না? কি কন? আল্লাহ হযরতের গান তো সবাই পারে, মারহাবা জোরে কয় না? এটা উর্দু, আরবি, হিন্দি, ফাগ পুরাটা আমি এটি জানছি, এটি কাটা কইব? হ্যাঁ, পরে আমার বদনামি কইতা এক বক্তা আনছে হারাত কালে গানে গাইছে, কোরআন হাদিস কিচ্ছু কইছে না। কি কোন আপনার কোরআন হাদিস শুনতে মনে চায় কি চায় না? চায়। তা আনছেন তো এমন একটা টাইমে যেই সময় ক্ষেত জুড়ায় মাছ তিন জাতে ধরে, এক জাতের মাছ ধরে জাল দিয়া, এরপরে যখন আর পায় না, এরপরে মোটর লাগাইয়া পানি উঠাইয়া, এরপরেও দেখা যায় আর মনে হয় নাই, ফোলারা কয় না একটু সাইয়া লই, মাটির এমনি কুইরা লাই। কি কথা কোনো ঠিক না? মাটির তলে কোন দিনে পায় যেটা এমনি এমনি ঘুরায়, কথা কেনা ঠিক না? এটার নাম হলো বাইং মাছ। এটার নাম কি মাছ? তা আমি তো আইসি অন বাইং মাছের টাইমে, যেটি এমনি এমনি ঘুরে।
কি কথা না ঠিক না? আমিও জানি বাইং মাছ কেমনে ধরন লাগে, খালি হাতে ধরলে ফুরুত, কিন্তু সালি মাইকা ধরলে মাথা লাড়ে। কি কথা না ঠিক না? যাইতো পারে না। আমি আজ সালি মাইকা ধরছি, মারহাবা জোরে কন এখনো। থাকবেন না, উঠে যাইবেন? আইতে আছে, ওই যে আইতে আছে, আইতে আছে, আল্লাহ আইতে আছে। এই পিছনে কেডা কয় দেখেন তো, চিল্লায় কেডা, কথা কয় কেডা? হেগো বাড়ির মধ্যে খেতা বালিশ রেডি আছে, যাইয়া শুইতো কও। আর যদি আইবো মাঠে, সাইডের থেকে ঘুরে মাঠে ঢুকতো কও। ওই তুমি যা তো, হেগো কও, হ বাড়ি যা না প্যান্ডেলে ঢুক, দুইটার একটা কর। কি কন আপনারা, কি কন? ওয়াজটা কি খারাপ হইছে না ভালো হইছে? জোর হ। হ্যাঁ, তাহলে মাঠের চতুর্দিকে কি গন্ডগোল চলতো? কথা কন না, গন্ডগোল চলতো? আমার লগে কেডা কেডা আছেন সমর্থক, হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। জবান খুলে বলি মারহাবা। আমার এক সবটা গাইতে, সবটা গাওয়ার লাগবে, এক লাইন গাইয়া লই, এখনো শেষ করতে পারি নাই, আবার টানটা দিতাম নি। লাম ইয়াতি নাজিরুকা ফি নাজারিন মিসলে তু না শুদে পয়দা জানা। নবী গো, তোমারে চিনছি, তুমি কেডা? তোমার মতো বুজুর্গ, তোমার মতো ফাওয়ারি পৃথিবীতে কোনো চোখ আর নজর করে দেখছে না। সুবহানাল্লাহ। কি কন? আমার নবীর মতো কেউ আছে? কারোরে দেখছেন? কথা কন না, দেখছেন? আলোচনা করতেছি, শুনেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম জগৎ বিখ্যাত নবী, জগৎ বিখ্যাত বাদশা, সারা ওয়ার্ল্ডের মধ্যে তিনি শাসন করেছেন। এই পিঁপড়ার উপরে পর্যন্ত শাসন চালাইছেন, পাখির উপরে শাসন চালাইছেন, বাতাসের উপরে শাসন চালাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? দলিল, ইয়ামন দেশের মধ্যে আসছেন, সিংহাসনটা বাতাসের মধ্যে চালাইয়া, কোনো নিচে দিয়ে তেল মোবিলের গাড়িতে উঠছে না, বাতাসের মধ্যে উঠছে। এই সিংহাসনটা ফিলিস্তিন থেকে ইয়ামনে যখন নামবো, হঠাৎ করে তিনি একটা মুচকি হাসি দিচ্ছেন। সুবহানাল্লাহ জোরে কইতেন। মানুষগুলি জিগাইতেছে, সিংহাসনের মধ্যে মানুষ একা না, কামাল সাহেবরে কেন ডাইকা আনছি জানেন না? সাথে আরো দামি মানুষ থাকন লাগে, কথা কন না ঠিক না? হযরত সুলাইমান একা একা চলতো না, দামি মানুষ লগে। এখন এরা কয়, "হুজুর, আপনি হাসছেন কেন?" কোরআন শরীফ আল্লাহ সেই রেকর্ডটা বলে দিয়েছে, "ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম পিপিলিকার রানীয়ে ডাক দিয়ে কয়, এই ঢুক, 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 এই পিঁপড়ার গোষ্ঠীর ছিদ্রর মধ্যে, গর্তের মধ্যে ঢুক। সুলাইমান নবীরে দেখা যাইতেছে, ওই তো 9 মাইল উপরে সিংহাসন লইয়া নিচের দিকে আইতেছে। যদি আবার পাড়াইয়া ফিসা ফেলায়, কোনো বিচার চলতো না। পিঁপড়ায় 9 মাইল উপরে সুলাইমানরে দেখছে, আর পিঁপড়ার কথাটা সুলাইমান, মাটিতে যে পিঁপড়ায় কথা কয়, 9 মাইল উপর থেকে সুলাইমান শুনছে, শুইন্না একটা মুচকি হাসি দিছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এবার আপনাদের কাছে আমার বিচার, এই আজকের মাহফিলের মধ্যে আপনাদেরকে আমি বিচার দিতে চাই। সুলাইমান যদি আমার নবীর মুক্তাদি হয় মেরাজ রাত্রিতে, শুধু একা না, সব নবীরা নবীর পিছনে নামাজ পড়ছে, আমার নবী সব নবীদের ইমাম, আমার নবীর পাওয়ার সুলাইমান আলাইহিস সালাম থেকে কম নাকি আল্লাহ বেশি দিয়েছেন? তো সুলাইমান নবী যদি ছোট্ট পিঁপড়ার গোপন কথা এই মাটিতে কয়, 9 মাইল উপর থেকে শুনতে পায়, আমার নবী যদি সেই সুলাইমানের ইমাম হয়, তা আমরা এখান থেকে নবী শান মান যদি বলি, আমার নবী রওজা পাকের থেকে, মদিনার থেকে আমাদের গান, আমাদের শান শোনার ক্ষমতা আছে কি না? দলিল, আসমাউ সলাত আহলে মুদার। এতক্ষণ গান গাইছি, এখন কোরআন হাদিস শুরু হয়ে গেছে। মারহাবা জোরে কন। কিতাবের নাম হলো দালাইলুল খায়রাত, রাইটার হলো মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। আল্লাহু আকবার জোরে কন। এ বেটার কিতাবের মধ্যে হাদিস, এ বেটা দুরুদ শরীফের ফজিলতে কিতাব একখান লেখছে। কেন লেখছে শুনেন, একবার সফর শুরু করেছে ভক্ত মুরিদান লইয়া কায়রো দিয়া, হঠাৎ করে সাথে পানি নাই, এখন অজু করতে পারে না, পানির তালাশে চারিদিকে ঘুরতে ঘুরতে কেউ পানি পায় না, হুজুরও নামছে তালাশ করতে। এক বাড়ির গেটে যাইয়া ডাক দিছে, এগো, তোমগো বাড়িত পানি আসেনি? পিচ্চি একটা বাইরিছে 6-7 বছরের। কয়, "আমনে কেডা?" কয়, "আমার নাম মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি।" পিচ্চি মাইয়া কয়, "বাবারে, আমনে তো বড় বুজুর্গ হুজুর, নাম শুনছি মার কাছে, কি জন্য হুজুর ডাকতেছেন কন?" কয়, "মা, আমাদের নামাজের টাইম হয়েছে, পানি নাই, আমাদেরকে একটু পানি দাও, বাড়িতে আসেনি?" কয়, "হুজুর, আমাকে বাড়ির পিছনে কূপ আছে, কূপ, কুয়া, কুয়া, যত মনে চায় আপনি পানি লইয়া যান, আমাদের কোনো আপত্তি নাই।" সুবহানাল্লাহ জোরে কন। আরবের আইন ছিল, পানি নিতে পারমিশন লাগতো, কথা বলা ঠিক না? তখন পানির বড় ক্রাইসিস ছিল। এখন তিনি কূপের পাড়ে যাইয়া ঘরের পিছনে চাইয়া দেখে, হ্যাঁ, পানি তো আছে, কিন্তু তোলার মতো বালতিও নাই, রশিও নাই। আবার ঘুরে আইছে, আইয়া কয়, "ওগো, ও বাবু, ও মা, ও পিচ্চি, কই গো?" মাইয়া আবার বাইর হইছে, "কি গো হুজুর, কি হইছে?" কয়, "তুমগো তো কুয়াত পানি আছে, কিন্তু উঠানোর জন্য রশিও নাই, বালতিও নাই। আমার একটা রশি দাও, একটা বালতি দাও।" মাইয়া কয় কি শুনছে, এটা কোন পীর সাব? বালতি লাগে, রশি লাগে, পানি উঠাইতো।
সুবহানাল্লাহ।
নাস্তা, সুবহানাল্লাহ। এখন মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি অবাক হইয়া জিগায়, "এই, তো গর্তের মধ্যে থেকে নিচের পানি উঠাইতে বালতি ছাড়া, রশি ছাড়া কেমনে উঠায়?" কয়, "কেমনে উঠায় দেখিয়া যান।" সুবহানাল্লাহ কইতেন না? হয়তো আস্তে কয়, সুবহানাল্লাহ জোরে কয় না। এই পাবলিক এটি এতক্ষণ কই আছিল?
হুরে যাবনি? কি জন্য বিরিয়ানি নিত? আপনারা কি কন, বিরিয়ানির দাম বেশি না ওয়াজের দাম বেশি? কি কন? বিরিয়ানি খাইলে পেটটা 3-4 ঘন্টা গরম থাকবো, আর মুজাহিদের ওয়াজটা লইয়া যে বাড়ি যাও, হাজার নয়, লাখ নয়, কোটি বছর যদি কবর থাকবা, তোমার আর খিদা পাইতো না। আল্লাহু আকবার, জোরে কয় না কেন? আমি কসম করার লাগতো না, আমার কাছে কিতাব আছে, আমি দলিল দিয়া এটা বলন ছাড়া মাঠ থেকে আজকে নামতাম না। আপনারা শুনতে রাজি আছেন কেন? জোরে কন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি বলেন, কিতাবে যদি এই ঘটনা থাকে আপনারা শুনতে মনে চায় কি চায় না? কিতাবের নাম কি দেখেন, রুহুল বায়ান।
বায়ান।
এটা কি সাধারণ কিতাব না কোরআনের তাফসীর?